ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ কিভাবে করব? ধরো এটাই হচ্ছে সেই কেক। কেকটাকে আমরা 5 ভাগ করি সমান করে। কয়টা ভাগ করলাম? একটা পুরো সম্পূর্ণ কেককে 5টা সমান ভাগ করলাম। এখন যদি বলা হয় যে কেকটার রহিম দুইজনকে আমরা ভাগ করে দিব কেকটা, রহিম পাবে কেকের 5 ভাগের 3 অংশ, 5 ভাগের 3 অংশ, এবং করিমকে দিব 5 ভাগের 1 অংশ। এখন এই যে রহিম পাইল, রহিম কতটুকু পাইল? 5 ভাগের 3 অংশ। এই কেকটার 5 ভাগের 3 অংশ হচ্ছে এতটুকু। এই যে 5টা ভাগ করে 1 2 3, 3 অংশ, এটা হচ্ছে রহিম, এতটুক রহিম পাবে 5 ভাগের 3 অংশ। আর দেখো করিম, করিম পাবে হচ্ছে 5 ভাগের 1 অংশ। তাহলে করিম যদি 5 ভাগের 1 অংশ পায়, তাহলে দেখো এখানে মোট 5টা ভাগ আছে, ধরি একটা ভাগ কে পাবে? করিম পাবে। করিমকে দেওয়া হইল, সে কতটুক তাইলে পাইল? 5 ভাগের 1 অংশ। এখন বলা হয়েছে যে এখন তাহলে এই দুইজন কেকটার মোট কত অংশ নিল? দুইজন নিল, দুইজন নিল, তাহলে আমরা এই দুইটা যোগ করব, 5 ভাগের 3 অংশ আর 5 ভাগের 1 অংশ। দেখো এই 5 ভাগের 3 অংশ আর 5 ভাগের 1 অংশ আমরা যোগ করব, তাহলে আমরা যোগ করলে পাবো 5 ভাগ 3 উপরে 1, তাহলে 5 ভাগের 3 আর 1 যোগ করলে 4, 5 ভাগের 4 অংশ। দেখো 5 ভাগের 3 অংশ নিচে করে নিচে 5 ভাগের 1 অংশ, তাহলে 3 আর 1 মিলে কত হইল? 5 ভাগের 4 অংশ, 5 ভাগের 4 অংশ। তাহলে আমি ধরো রহিমকে দিয়ে দিলাম 5 ভাগের 3 অংশ, করিমকে দিয়ে দিলাম 5 ভাগের 1 অংশ। তাহলে কেক কতটুক রইল? কেক আমার কাছে কতটুক রইল? দেখো এই যে কেকটা এইটুকুই কিন্তু কেবল আমার কাছে রয়েছে, বাকি অংশগুলো কিন্তু রহিম এবং করিমকে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে তাহলে আমার কাছে আছে, এখানে দেখো আমার কাছে আছে 5 ভাগের 5 অংশ, 5 ভাগের মানে পুরাটাই 5 ভাগের 5, পুরোটাই 5 ভাগের, পুরা কেকটাকে আমরা কত অংশ বলবো? 5 ভাগের 5 অংশ। 5 মানে 5টা ভাগ করে 5টাই রেখে দিছি আমার কাছে, তাহলে এটাই হচ্ছে পুরো কেক। 5 ভাগের 5 অংশ থেকে আমি দুইজনকে দিয়ে দিছি কত? 5 ভাগের 4 অংশ। তাহলে আমার কাছে রইল কত অংশ? 5 বিয়োগ 4 সমান সমান 5 ভাগের 1 অংশ। এটাই উত্তর। এইভাবে আমরা এটা এই যে এইখানে আমরা যেটা করছি, এখানে করেছি ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ করছি। দেখো এই যে একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ যোগ করে আমরা যোগফল পাইছি 5 ভাগের 4। তাহলে ভগ্নাংশের যোগ এভাবে করতে হয়, আর ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয়, এই যে এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশের বিয়োগ। বিয়োগ এই জন্যই করলাম যে 5 ভাগের মানে পুরো কেকটা থেকে দুইজনকে দিয়ে দিলাম, তাহলে বাকি এই 5 ভাগের এক অংশ কেকটা আমার কাছে রয়ে গেছে, এজন্যই আমি বিয়োগ করলাম কতটুকু আমার কাছে আছে সেটা জানার জন্য। তাহলে যোগ কিভাবে করতে হয় এবং ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয় তোমরা দেখলে।